আপনি ওরা কান ধরে উঠবস করাইতেছেন কেন?
একটা কাজ করতে দিছিলাম, কাজটা করেনি ঠিকঠাক, আসতে লেগে ডিমটা ভেঙে ফেলছে।
তাই বলে আপনি মাদ্রাসার বাচ্চার উপর এভাবে জুলুম করবেন?
আমি ওর কাছে মাপ চাবো কেন? তোর যদি মাপ চাইতে ইচ্ছে হয় তুই মাপ চা। আরে ভাই এতক্ষণ মেলা বকবকি শুনছি, এখন আর
তোমার সবকিছু আমি এখানে রেখেছি, ভিডিও করা আছে।
এই ভিডিও করতেছিস তুই?
আজব, ক্যামেরা হাত দিও না। ভিডিও করতেছি তো কি হয়েছে?
ভিডিও করতেছিস?
ভিডিও করতেছি তো কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? তুই আমার ভিডিও
কি হয়েছে?
আরে না ভাই, এটা আজব, মেলা আজব
করতেছিস কেন?
কি হয়েছে?
খারাপ লোক।
তোর
হ্যাঁ,
ডিম কই? হাত থেকে পড়ি কোনোদিন ডিম ভাঙে না, আসতে লাগি ভাঙছু তুই ডিম। এই ডিমের টাকা দে। ডিমের টাকা নাই মানে ডিম ভাঙছু? ডিম তুই খা, নাহলে কান ধরে উঠবাস কর। ডিমের টাকা দে, ডিমের টাকা দে। ডিমের টাকা নাই কেতে ডিম ভাঙলো কিভাবে তোর?
হাতে পড়ে গেছিল।
হাত থেকে ডিম পড়ে গেছিল? হাত থেকে ডিম পড়ে?
কি সমস্যা ভাইয়া? কি হয়েছে এখানে?
আরে ভাই কিছু না, এমনি কিছু হয়নি না।
হ্যাঁ, কিছু হয় নাই? ডিম কিসের?
ডিম যে ছোট ভাইকে কিনতে দিছিলাম, আসতে লাগি পড়ে হয়তো ভাঙে গেছে।
তো কি হয়েছে এখানে? মানে আপনি ওরা ওনারা হচ্ছে শাসাইতেছেন দেখলাম, কি হয়েছে?
আরে ভাই কিছু হয়নি তো, আপনাকে কি বলতেছি আমি?
না, আমি আপনার সাথে ভালোভাবে ব্যবহার করতেছি না। ও হচ্ছে আপনার কি হয়?
ও আমার ছোট ভাই হয়।
ছোট ভাই হয়।
হ্যাঁ,
তা আপনি ওরা কান ধরে উঠবস করাইতেছেন কেন?
এটা আমাদের বিষয়, এটা আপনার নিয়ে মাথা ঘামানোর দরকার নাই।
কেন এটা আবার কেমন কথা হইলো? কি হয়েছে বাবু বলো তো তুমি আমারে। কি এটা তোমার কে হয়?
ডিম নিয়ে আসতে দিছিল, কেউ হয় না, কেউ হয় না।
এটা তোমার কে হয়? কি? এই মিয়া পাগল নাকি আপনি?
আর নেই, আমার ছোট ভাই হয়।
ও বলতেছে যে কেউ হয় না, আবার আপনি বলতেছেন ছোট ভাই হয়। আপনার কথার বার্তা তো ঠিক নাই। কি হয়েছে দেখি, এটা দেখি কি হয়েছে এটা?
হাত ডিম নিয়ে আসতে দিছিল, হাতে পড়ে ভাঙ্গে ডিম নিয়ে আসতে দিছিল।
তোমাকে কি করছিল? ডিম নিয়ে আসতে দিচ্ছিল, হ্যাঁ, হাত থেকে পড়ে ভেঙে গেছে।
হ্যাঁ, এখন আমার ও না,
তো কি হয়েছে এখন? ডিমটা কার? উনি টাকা দিছিল তোমারে? তুমি ডিম নিয়ে আসতে যায় হাত থেকে পড়ে তোমার ডিমটা ভেঙে গেছে, তাই তোমারে উনি কি করতেছে?
হ্যাঁ শাসাচ্ছে।
শাসাচ্ছে? হুম,
আরে চোপ, আর কিছু বলিস না। ঘটনা হচ্ছে ওকে ডিম আনতে দিছিলাম, ডিম আনতে লেগে হ্যাঁ হ্যাঁ এ কি বলবে, আমি ওকে ডিম আনতে দিছিলাম যে আমি ডিমটা বাড়িতে নিয়ে যেয়ে ভেজে তারপরে খাবো, ভাত খাবো।
আপনি ওর মুখ চেপে ধরলেন কেন? আপনি তো বিয়াদব লোক দেখতেছে একদম। ও কি বলবে মানে আপনি? হ্যাঁ,
এ তো আমার অনেক টাকা লস করে দিছে।
এখানে তো কটা ডিম ছিল? দুইটা ডিম ছিল। আচ্ছা, লস করেছে আমি বুঝলাম, তাই বলে আপনি একটা তুমি কোথায় পড়ো?
দুইটা ডিম ছিল।
মাদ্রাসা।
মাদ্রাসাতে পড়ো? দেখে মনে হচ্ছে যে একজন মাদ্রাসার শিশু, মাদ্রাসার বাচ্চা। তাই বলে আপনি মাদ্রাসার বাচ্চার উপর এভাবে জুলুম করবেন?
না, আমি এর সাথে তো কোনো জুলুম করতেছি না। ওর ডিম ভাঙছে, হয়তো বা ডিম দিবে অথবা টাকা দিবে, যে কোনো একটা করা লাগবে।
আপনি জুলুম করতেছেন না? আপনি কি কেন উনি আপনাকে টাকা দেবে কেন? ও আপনার কি হয়, ভাই হয়? কেউ হয় না। তাইলে ওনাকে আপনি দিয়ে হচ্ছে ডিম নিয়ে আসা নিয়ে আসা নিছেন এমনিতে ফ্রিতে। তোমার কোনো টাকা দিছে ডিম নিয়ে আসার জন্য?
না।
আপনি ফ্রিতে ওনারে দিয়ে একটা কাজ করাইতেছেন, ভেঙে গেছে, এখন ও তো ইচ্ছা করে ভাঙে নাই,
একটা কাজ করতে দিছিলাম, কাজটা করেনি ঠিকঠাক, আসতে লেগে ডিমটা ভেঙে ফেলছে।
তো সেটা কি তার দোষ?
আরে ভাই আপনার এত জ্ঞান দেওয়া লাগবে না, আপনি চলে যান তো, আপনি যেখানে যাচ্ছিলেন সেইখানে যান।
না না, আমি চলেই যাইতাম, কিন্তু আপনি দেখেন ওইটা তো তার দোষ না, ডিমটা ভেঙে গেছে সেটা আপনার আপনার গেছে, কারণ উনি ওকে তো ওকে তো আপনি ভাড়া করেন নাই, বা ওনাকে তো আপনি পার্টি হিসাবে নেন নাই যে তোমাকে এত টাকা দিলাম দিয়ে হচ্ছে ডিম আনতে দিয়েছি, তুমি এনে দাও আমাকে ভালোভাবে। ওনাকে দিয়েছেন, ও তো বিশ।
ডিমটা তো আনতে আমি আমার পকেটের টাকাই দিলাম, আপনার থেকে তো টাকা নিয়ে দিই নাই রে ভাই।
আপনি বিয়াদব লোক, আপনি হাসতেছেন কেন? আপনি বাচ্চার উপরে জুলুম করতেছেন, আপনি আবার হাসতেছেন?
না ভাই আমি হাসতেছি না, এটা ভুল, মানে আমার কথা বলতে লাগলে এমন হয়।
তাহলে তাহলে আপনি কি করতেছেন? বেদবির বেদবির একটা সিস্টেম থাকা উচিত, আপনি ওর কাছে মাপ চান।
আমি ওর কাছে মাপ চাবো কেন? তোর যদি মাপ চাইতে ইচ্ছে হয় তুই মাপ চা, নাহলে তুইও ভাগ।
আরে আজব তো, তুই তুই তাকারি করতেছেন কেন? থাপড়ায় গাল লাল করে দিব।
এতক্ষণ তো ভালোভাবেই কথা বলতেছিলাম, এখন তো আর ভালো করে কথা বলতে পারবো না।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে?
আরে না ভাই, আপনি যান ভাই, আপনি যান, আপনি যান ভাই, যান।
হ্যাঁ, কেন কেন আমি যাব কেন?
ওই লোক খারাপ লোক, যান।
কে খারাপ লোক?
এই যে।
তো ও খারাপ লোক তো কি হয়েছে, তুমি ভয় পাইছো?
হ্যাঁ
তুমি তুমি মাদ্রাসাতে পড়ো না?
হ্যাঁ,
তোমার মতো নিষ্পাপ ছেলেকে দিয়ে যে এরকম একটা কাজ, জঘন্য কাজ করাইতেছে, তুমি ডিম নিয়ে আসে দিছো, ওরে এখন ভেঙে গেছে, ওই ডিমটা তাও তো ভালোই ছিল। আপনার মন মানসিকতা এত খারাপ, ডিমটা তো ভালোই ছিল, আপনি ওনারে এভাবে এই কান ধরে উঠবস করাইতেছেন কেন? এখন আপনি আমারে তুই তাকারি করছেন না, আপনারে ভালোভাবে ভদ্রভাবে বলতেছি, ওনার সামনে ওনার কাছ থেকে মাপ চান, নাহলে কান ধরে উঠবস করেন, তাছাড়া আপনার খবর আছে বলে দিলাম।
হ্যাঁ করছি।
আপনার আপনার কিন্তু খবর আছে বলে দিলাম। তাছাড়া
না তুই চলে যা বলতেছি, এখন এখান থেকে সরে যা, আমার ভালো লাগতেছে না।
কেন, কি করবি না গেলে তুই?
না গেলে কি করবো মানে মেলা কিছু করে ফেলতে পারি।
কি তুই এলাকার নেতা নাকি যে তুই আমার মেলা কিছু করে ফেলবি? মানে ভালোভাবে কথা বললাম বলে কি পছন্দ হয় নাই?
হ্যাঁ আমি এলাকার নেতা,
হ্যাঁ, বাচ্চাটারে ভয় দেখাচ্ছিস, নিষ্পাপ বাচ্চা দেখতো, মুখের দিক তাকা দেখতো কত নিষ্পাপ, কান্না কান্না ভাব হয়ে গেছে বাচ্চাটার।
আমি তোকে তেমন কিছু করিনি, এখনো তেমন কিছু করিনি, আগে যা করতাম এমন কিছু করি নাই।
এমন কিছু আমি দেখি নাই, আমি দেখি নাই যে বাচ্চাটার ঘাড় ধরে এভাবে ডিম খা ডিম খা করা হচ্ছে, আবার টাকা দে টাকা। কত টাকা দাম ডিমের? ডিমের দাম কত? দুইটা ডিম না? এই কটা ডিম ছিল তোমার?
দুইটা বিশ টাকা।
দিয়েছিল কয় টাকা? বিশ টাকা। আমি তোমার একশো টাকা দিলাম। এখনো তো টাকা তোমার আছে, তো আমি কি করব?
টাকা কি আমার নাই?
তুমি যে টাকার জন্যই তোরা ওইভাবে ইয়ে করতেছো,
এই যে টাকা তো আমার কাছে আছে, অনেক টাকা আছে।
তো তুমি টাকার গরম দেখাইতেছো কেন এখন আমারে? তুমি ওনারে তাইলে ইয়ে করলা কেন?
ওই ডিমটা নষ্ট করে ফেললো কেন আনতে লেগে, এই জন্যই তো
ওটা এটা কি তার দোষ? তোমারে আমি দিলাম, তুমি এখন নষ্ট করে ফেললে কি সেটা তোমার দোষ? সেটা আমার দোষ। আমি ও তুমি ওরে দিয়েছো কেন? তুমি তুমি কেন ওনারে দিলে?
দিলাম। এখন ওকে তো বললাম ভালো করে ডিম দুইটা আনিস, আমি বাসায় গিয়ে রান্না করে খাবো।
ও ভালো করে আনতে বলছো, তুমি কি ইচ্ছা করে ভাঙছো ডিম?
না।
এ বলতেছে যে ইচ্ছা করে ভাঙে নাই, তাহলে তো তার দোষ না, এটা তোমার দোষ। তুমি এটা বোঝা উচিত ছিল, তুমি আমার বয়সের ছেলে, তোমার তো বুদ্ধি হয়েছে, ওর ওর এখন বুদ্ধি কল অল্প, হয়তো বা ডিমটা সে ইচ্ছা করে ভাঙে নাই, পড়ে গিয়ে কোনো একটা কারণবশত ভেঙে গেছে, তাও এত হয়তো বা ভাঙা ছিল না, তুমি এটা ইচ্ছা করে হয়তো এরকম ভাবে ভাঙছো। তুমি ছেলেটারে কি একা পায়া রাস্তার মধ্যে জুলুম করতেছো, নির্যাতন করতেছো, এটা কি ঠিক করতেছো? তুমি টাকা নাও, নাও, তুমি টাকা নিয়ে ওর কাছে মাপ চাও, মাপ না চাওয়া পর্যন্ত তোমার এখান থেকে যাওয়া নাই বলে দিলাম, তোমার কিন্তু খবর আছে।
আরে ভাই এতক্ষণ মেলা বক বকি শুনছি, এখন আর
তোমার সবকিছু আমি এখানে রেখেছি, ভিডিও করা আছে।
এই ভিডিও করতেছিস তুই?
আজব, ক্যামেরা হাত দিও না, ভিডিও করতেছি তো কি হয়েছে?
ভিডিও করতেছিস?
ভিডিও করতেছি তো কি হয়েছে তোমার?
কি হয়েছে মানে? তুই আমার ভিডিও
কি হয়েছে?
আরে না ভাই, এটা আজব, মেলা
করতেছিস কেন?
কি হয়েছে?
আজব খারাপ লোক, মেলা খারাপ লোক।
হ্যাঁ, এই কি করবি তুই? তুই কি করবি রে?
এমন মার দিব তুই জীবনে ভুলতে পারবি না।
তুই কি করবি? তোর এলাকায় আসছি বলে কি মাস্তান হয়ে গেছিস? মার গায়ে হাত দিয়ে দেখ, গায়ে হাত দিয়ে দেখ।
কেন তুই আমার ভিডিও করতেছিস কেন?
কিন্তু ভিডিও করে তুই যে কাজটা করেছিস সেটা কি ভালো করেছিস?
ভিডিও ডিলিট কর।
চামারের মতো একটা কাজ করেছিস।
কি কাজ করছি মানে?
এখান থেকে ভালো বাঁচতে চাস তো যা, বলে দিলাম। যদি ঝামেলা না করতে চাস তুমি আমার সাথে চলো বাবু। ফালতু লোক কোথাকার, মাদ্রাসা ছাত্র দিয়ে জুলুম করায়।
ওই তাড়াতাড়ি চলে যা, এখন আর তোকে যেন এখানে আর কোনোদিন দেখতে না পারি।
কেন তাড়াতাড়ি না গেলে তুই কি করবি?
দেখ কি করবো মানে, একদম মাইরা মাটির সাথে মিশাই দিব।
গায়ে হাত দিয়ে দেখ তো, তোর সাহস আছে?
কি করবি গায়ে হাত দিলে? হ্যাঁ এই যা, এই যা, গায়ে হাত দিতেছি মানে?
আজব, গায়ে হাত দিতেছিস কেন? যা দূর হ এখান থেকে, ফালতু লোক কোথাকার।
যা, এখানে দাঁড়াবি না, চলে যা, গাড়িতে উঠ তাড়াতাড়ি।
মানে তোর এলাকায় আসতে নেতা হয়ে গেছিস নাকি তুই বড়?
আমি এলাকার নেতা না, আমি এলাকার নেতার ভাই।
হুম, চামচা কোথাকার। উঠো, হ্যাঁ ডিম নিয়ে পোলা এখান থেকে, ফালতু লোক কথা। তুমি ওনার ওর ডিম কেন নিয়ে আসতে গেছো? এটা ফালতু লোক।
আমি তো জানিই না যে।
তুমি সি, তোমার মারছে নাকি?
রে এখনো আসিস তোরা?
কি হয়েছে তোর?
বলছি না চলে যেতে,
তোর যদি সাহস থাকে এখানে এসে গায়ে হাত দিয়ে দেখ।
চলে যা।
ফালতু লোক কোথাকার। উঠো গাড়িতে উঠো বাবু, গাড়িতে উঠো। তো তুমি তোমার বাসা কোথায়? এদিকে? ওই ওই সামনে না? তো তোমার বাসা নামাই দিই। তুমি এরকম একটা পাগল লোকের সাথে কেন ইয়া করছো? তোমার জুলুম করতেছে। আচ্ছা চলো নামাই দিতেছি।